আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকেই জানাচ্ছি স্বাগতম। মাল্টিকালার ড্রেস কে না পছন্দ করেন? সবাই পছন্দ করছেন, খুব পছন্দ করছেন। এই ড্রেসগুলো দেখতে আসলেও সুন্দর, সামনাসামনি দেখছি যতই ততই খুব ভালো লাগছে দেখতে। তবে এই ড্রেসটিতে তৈরি করতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, আর কাপড় লাগে বেশি। বেশি বলতে কি, আসলে কয়েকটা কালার নিয়ে ড্রেসটা তৈরি করতে গেলে তখন কয়েকটা কালারেরই ড্রেস তৈরি করতে হয়, কারণ এতে মানে টুকরা টুকরা করে কাপড় এভাবে লম্বা লম্বি কোনো টুকরা কাপড় পাওয়া যাবে না, আর সেটা মিলমিশ করতে গেলে কাপড় নষ্ট হবে। সেজন্য এই মাল্টিকালার ড্রেস তৈরি করতে গেলে যে কয়টা কালার মিক্সড করে ড্রেসটা তৈরি করতে হয়, মানে করার ইচ্ছা হয়, সে কয়টা কালারের সেই কয়টা ড্রেস তৈরি করা দরকার। তাহলে দেখা যায় যে একটু কাপড়ও নষ্ট হয় না, বরং যে কয়টা কালার দিয়ে ড্রেস তৈরি করতে চাচ্ছেন সেরকম তিনটা কালার দিয়ে একটা জামা তৈরি করতে গেলে, জামা ওড়না তৈরি করতে গেলে এই তিনটা কালারের কাপড় কিনলে তিনটা জামা তিনটা ওড়না হবে। এতে করে কি হবে, সুন্দরভাবে কাপড়টা কাজে লেগে যাবে, না হলে মিল করা যাবে না, নষ্ট হবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন, অনেক আপুরা, যে গজ কাপড় দিয়ে এটা করা যায় কি না, কারণ এই শাড়িগুলো পাওয়াও যেমন কষ্টসাধ্য হয়ে গেছে এখন, আগের মতো আর শোরুমে এরকম কাপড় পাওয়া যায় না, অ্যাভেলেবল কাপড় পাওয়া যায় না। আমি এখানে পাবনা, আমাদের এখানে শোরুম ছিল, তো এখন আর দেখতে পাচ্ছি না ওনাদের, মানে শোরুমটা খুলছেই না দেখছি। তো এখান থেকে আমি শাড়ি নিয়েছিলাম, অনেক দিন ঘুরে ঘুরে তারপরে শাড়ি পেয়েছিলাম। আবার যদি কালে পেয়েছিলাম তাও মানে শাড়ি আসছে কিন্তু পছন্দ মতো কালারগুলো পাওয়া যাচ্ছে না, এরকম আর কি। তো এই কাপড়গুলো পাওয়া আসলে বেশ কষ্টসাধ্য, পাওয়া যায় অনেক জায়গাতেই পাওয়া যায়, যায় না যে তা না। তো সেক্ষেত্রে যখন গজ কাপড় দিয়ে ড্রেস তৈরি করা যায় সেটা কিন্তু সহজলভ্য হয়। সুন্দর সুন্দর ভালো দামি গজ কাপড় যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু ড্রেস তৈরি করলে কালার নষ্ট হয় না, কালার উঠেও যায় না, এতে ড্রেসটা নষ্ট হয় না। এরকম গজ কাপড় পাওয়া যায়, গজ কাপড়টা সহজলভ্য আসলে। এজন্য অনেক আপুরাই আমাকে প্রশ্ন করছেন যে এই কাটওয়ার্কের ড্রেস, মানে এই মাল্টিকালার ড্রেসগুলো গজ কাপড় দিয়ে কিভাবে কতটুকু কাপড় দিয়ে তৈরি করা যায়। আসলে গজ কাপড় দিয়ে করতে গেলে সেক্ষেত্রে এরকম শাড়ির মতো করেই যদি কয়েকটা ড্রেস, মানে তিনটা কালার হলে তিনজন লোক মিলে যদি তৈরি করে নিতে পারেন নিজেদের জন্য, যেটা বলছি নিজেদের জন্য তৈরি করতে চাইলে এরকম করে মিলেমিশে হয়তো তৈরি করলে ভালো হবে। আর এছাড়া যখন তৈরি করতে যাবেন আপনাকে হিসাব করতে হবে অন্যভাবে। এতটা হিসাব আসলে দেওয়া অনেক ঝামেলা, কারণ কতটুকু কয় ইঞ্চি করে নিচ্ছি সেরকম করে কাপড় দিতে হবে। যেহেতু আমি টুকরা টুকরা দিয়েছি, 7 ইঞ্চি করে দিই বা 6 ইঞ্চি করে দিই এরকম, তো এই হিসাবটা আসলে অনেকটাই ঝামেলাকর। আর এই হিসাবটা যখন আমি বলে দিব তখন কে কিভাবে বুঝে নিয়ে কাজ করবেন, তখন আপনাদের কাপড় নষ্ট হবে। তো এই জন্য এই হিসাবটা দেওয়া ঝামেলা। তবে সবচেয়ে সহজ বুদ্ধি হলো যে কটা কালার মিশে কাজ করবেন সে কটা কালারের কাপড় কিনে নেবেন, আর দুজন তিনজন মিলে তৈরি করে নেবেন। নিজেরা শখ করে যদি তৈরি করতে চান তাহলে এরকম করে কিনে নেবেন, তাহলে কয়েকটা কয়েকটা ড্রেস হবে কয়েকজনের, আর কাপড়ও নষ্ট হবে না, সুন্দরভাবে কাপড়টাও কেনা যাবে হিসাব মতো। তো এই হলো ব্যাপার। আর যদি অর্ডার দিয়ে নিতে চান তাহলে এরকমভাবে অর্ডার দিয়ে নেওয়াটাই ভালো, যারা তৈরি করে তাদের কাছ থেকে, সেটা হলো সবচেয়ে বেটার, এতে আর কোনো টেনশন থাকবে না। তো এরকম অনেক প্রশ্ন আসে আপুদের, অনেকভাবে কমেন্টে জবাব দেই, আবার দেখা যায় যে অনেক ভিডিওতেও আমি বলেছি, তো আজকেও কথাগুলো বললাম। তো বলতে বলতে এখানে আমার এই ওড়নাটা সেলাই হচ্ছে। এই ওড়নাটার ড্রয়িং আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। এর ফাঁকে ফাঁকে অনেকটাই ফাঁকা ছিল, ছিটানো ফুলগুলো অনেক ফাঁকা ছিল। তো ফাঁকা ফাঁকা জায়গাগুলো আমি আবার একটু ডিজাইন করে নিলাম। এটা নীল দিয়ে ছাপ দিয়ে আমি কাজ করতে দিয়েছিলাম, তো নীলের ছাপ উঠে গেছে, পুরাটা কাজ করাও হয়নি। তো এখন সেটুকু আমাকেই করতে হচ্ছে, যেহেতু আমার ব্যবসায়িক পণ্য, লস লাভটা আমারই, এজন্য আমাকে এরকম পরিশ্রমটা করতে হয়, বিরক্ত লাগলেও করতে হবে এরকম। তো এটা ড্রয়িং করেছিলাম, আজকে সেই সেলাইটা শেয়ার করলাম। দেখতেই পেয়েছেন সেলাইগুলো কেমন সেলাই করেছি। আর যে সেলাইগুলো দিয়েছি আমার মনে হয় আমার সব ভিউয়ার্স আপুরাই জানেন এরকম সেলাই, হয়তো দুই একজন হয়তো সেলাই যাদের অভ্যাস নেই তারা হয়তো পারবেন না, কিন্তু অনেকেই এই সেলাই পারেন, খুবই সহজ সেলাই। এছাড়াও কেউ কেউ আছেন যারা দেখলেই কিন্তু করতে পারেন, সেলাই যাদের অভ্যাস আছে।
তুমি ঘুমাইছিলে?
তো এই জন্য সেলাই সম্পর্কে আর কিছু বললাম না। আর এখানে একটা গলা আপনাদের সাথে শেয়ার করছিলাম, কুশিকাটার গলা। এই গলাটা অবশ্য আমার মেয়ের জন্য করেছি, ছোটোটার জন্য।
কিন্তু আমি বানাইছি, কিন্তু এটা ছোট হয়ে গেছে মনে হচ্ছে।
তো এরকম গলা আমি অনেক সেল করেছি, এখনও করি। কারো ভালো লেগে থাকলে অর্ডার করতে পারেন। আর এগুলো অর্ডার করতে অবশ্যই মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করবেন, সেটা অনেক সুবিধাকর সেখানে যোগাযোগ করা।
তুমি কি এরকম গলা পরবে?
তো ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে প্লিজ লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তোমার জন্য একটা বানাইছিলাম, বানায় নিয়ে পরে আবার বিক্রি করে দিয়েছি।
তো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম।
আলাদা কালার।